বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল জয় পেয়েছে বিএনপি। এই জয়ের পর শনিবার ঢাকায় একটি সাংবাদিক বৈঠক করেন বিএনপির চেয়ারম্যান তথা বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান। সাংবাদিক বৈঠকে সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানান তারেক।
অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে বিশেষ ধন্যবাদ জানাই। জনগণের প্রত্যাশিত এই নির্বাচন অনুষ্ঠানের জন্য গণতন্ত্রের ইতিহাসে আপনাদের অবদান স্মরণীয় হয়ে থাকবে।
তার কথায়, এবার দেশ গড়ার পালা। দেশ পুনর্গঠনের এই যাত্রায় প্রত্যেককেই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
এবার দেশ গড়ার পালা আমাদের। দেশ পুনর্গঠনের এই যাত্রায় আপনি, আমি, আমাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে অবশ্যই। আমরা গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার এই বিজয়কে শান্তভাবে, শান্তির সাথে, দায়িত্বশীলতার মাধ্যমে উদযাপন করেছি। নির্বাচনোত্তর বাংলাদেশে যাতে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই জন্য শত উস্কানির মুখেও আমি সারা বাংলাদেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের শান্ত এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের সংসদীয় নির্বাচনে বিএনপির এই নিরঙ্কুশ জয়ের পর তারেক রহমানকে ফোন করে অভিনন্দন জানান প্রধানমন্ত্রী Narendra Modi. পরে এক্স পোস্টে প্রধানমন্ত্রী লিখেছেন, তারেক রহমানের সঙ্গে কথা বলতে পেরে আমি আনন্দিত। বাংলাদেশের নির্বাচনে অসাধারণ জয়ের জন্য আমি তাকে অভিনন্দন জানাই। বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণে তার প্রচেষ্টায় আমার শুভেচ্ছা এবং সমর্থন জানাই। গভীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধনের অধিকারী দুটি ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে আমি আমাদের উভয় জনগণের শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধির প্রতি ভারতের অব্যাহত অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছি। এদিকে তারেক রহমানকে অভিনন্দন জানানোর জন্য প্রধানমন্ত্রী মোদীকে ধন্যবাদ জানালো বিএনপি। তারেকের দলের তরফে এক্স পোস্টে লেখা হয়েছে, দুদেশের বহুমুখী সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা উন্মুক্ত হয়ে রয়েছি। সব মিলিয়ে দেশ গঠনের লক্ষ্যে তারেকের এই বার্তা ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ককে সুদৃঢ় করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে বলেই মনে করছে কূটনৈতিক মহল। Calcutta news.